তোমরা যদি মনে করে থাকো তোমরা ক্ষমতায় এসেছো, তাহলে ভুল করবে। এমন ব্যবহার মানুষের সাথে করো না যাতে মানুষ আহত হয় আর ছাত্রলীগের কর্মীদের সাথে তুলনা করে। তোমাদেরকে এটা বুঝতে হবে, আমরা বিএনপি গণতান্ত্রিক দল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দেশে বহুদলীয় গণতন্ত্র দিয়ে গেছিল। আপনারা ভুল করবেন, আরো কঠিন সময় আমাদের বিএনপির জন্য। তাই বিএনপির এখানে যারা নেতাকর্মী আছো তাদেরকে বলতে চাই, আমরা ক্ষমতায় আসি নাই, ক্ষমতার পরিবর্তন হয়েছে মাত্র। আমরা মুসলমান, বিএনপি যারা করে তারা মুসলমান, আমরা আল্লাহ বিশ্বাস করি, কিন্তু আল্লাহকে নিয়ে রাজনীতি করি না। এটা হলো তফাৎ। তাই আমি বিএনপি কর্মীদের বলতে চাই, সেই সব দলকে সুযোগ দেবে না যেসব দল বলবে এক দল লুটপাট করে চলে গেছে আর এক দল ভোটের কথা বলে লুটপাট করার জন্য প্রস্তুত হচ্ছে। সাবধান হন, জনগণের কাছে যান, ভুল করলে ক্ষমা চান, ক্ষমা চাইলে ছোট হয় না। ক্ষমা না চাওয়ার জন্য আজকে হাসিনার কি বিচার হয়েছে দেখেছেন? একবার ক্ষমা চেয়ে ক্ষমতা এসেছিল, মানুষ আর তাকে কোনোদিন ক্ষমা করবে না। তেমনি আমাদেরকেও এই যে লাখো লাখো ছেলে আমাদের শহীদ হয়েছে, জেলে গেছে, তাদেরকে সম্মান করতে হলেও আপনাদের ভালো হতে হবে, মানুষের কাছে যেতে হবে, মানুষকে বুঝাতে হবে, ভোট এদেশে হবে। বেগম খালেদা জিয়া এদেশে পার্লামেন্টারি ফর্ম অফ গণতন্ত্র দিয়ে গেছিল, তার দল আমরা ভোট ছাড়া ক্ষমতায় যেতে পারবো না, যাব না। কিন্তু ভোট পেতে হলে এমন কাজ আমার দলের নেতাকর্মীরা করবে না জানিয়ে সমালোচনা হবে। আপনাদের বুঝতে হবে, একটা দল মাঠে নেমেছে আল্লাহর দোহাই দিয়ে, ধর্মের দোহাই দিয়ে তারা বক্তৃতা দিয়ে বেড়াচ্ছে যে ছাত্রলীগ খেয়েছে, আবার আর এক দল খাওয়ার জন্য পায়তারা করছে। তাদের থেকে সাবধান, তাদের থেকে সাবধান হবেন।